এই যে আমরা চলে এসেছি 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। হাই লাম নুহু।
এই যে এইটা হচ্ছে 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার ফ্রন্ট ডোর। এইখান দিয়েই আমরা এখন যাব। আমরা এখন টিকিট কাটবো। টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা করে পার হেড। মেলার ভিতরে ঢুকতে না ঢুকতে 360 ডিগ্রি দেখে ফেললাম। তো আর দেরি না করে আমরা তিন ভাই বোন আমরা আমাদের ভিডিও শুটটা করে নিলাম। এটা হচ্ছে সিয়ামের পক্ষ থেকে একটা স্পন্সর ভিডিও ছিল।
আমরা এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি।
এটা হচ্ছে বাহিরের স্টলগুলো। আমি এখন ভেতর দিকে আগাচ্ছি।
বলতেছে কি ভেতরে কি হচ্ছে? ভিতরে তো মেলা,
ভিতরেই তো মেলা, আর আমরা এখানে।
আমরা বাইরে কি করতেছি?
বাইরে
বাণিজ্য মেলার ভেতরে ঢুকেই আমার চোখে সর্বপ্রথম পড়লো এই কার্পেটের শোরুমগুলো। এগুলো সব ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে এসেছে। এখানে এত সুন্দর সুন্দর কার্পেটগুলো রয়েছে এবং কালার কম্বিনেশনগুলো অসাধারণ সুন্দর। ইভেন প্রাইসটাও খুবই জোস। এটার প্রাইস 5000 সামথিং। ওনারা সবাই আসছেন পাকিস্তান থেকে এবং ওনাদের বলার সাথে সাথে উনি আমাকে কয়েকটা কালারগুলো দেখালো। আমার ভালো লেগেছে, কিন্তু আমার বাজেট ফ্রেন্ডলি না হওয়ার কারণে আমি এটা পারচেস করি। এটা হচ্ছে জুট ডাইভারসিফিকেশন প্রমোশনাল সেন্টার। পাট হচ্ছে আমাদের সোনালি আঁশ। সেই সোনালি আঁশ দিয়ে তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের ব্যাগ, টেবিল ল্যাম্প, তারপরে হচ্ছে বেতের সোফা, বিভিন্ন রকমের ডোরের সামনে লাগানোর জন্য শোপিস এবং বিভিন্ন ধরনের ব্যাগ এখানে দেখতেই পাচ্ছেন।
এখানে খাবারের জন্য খুব
সুন্দর একটা পরিবেশ রয়েছে। আপনারা চাইলে যে যেরকম প্রাইসে খেতে চান সেরকম প্রাইসেরই খাবার এখানে খেতে পারবেন। এইবার এখানে মেলাতে খুব সুন্দর 36 জুলাইয়ের চত্বরটা তৈরি করেছে। এটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই ভালো লেগেছে। যারা বাণিজ্য মেলা যাবেন এই প্লেসটা অবশ্যই ভিজিট করবেন। লাঞ্চের পরে এবারে চলে এসেছি চা খেতে। এসে দেখি বিখ্যাত রাজা চা। এখানে রাজা বাদশা সবাই রয়েছে, তার রাজার সাথে তার সেনাপতিও রয়েছে। আমার খুব ভালো লেগেছে থিমটা। আর উনি তো অনেক আগে থেকেই ফেমাস, সবাই জানেন।
রাজা, আর ওটা আপনার সেনাপতি।
হ্যাঁ, আমি রাজা, লগে সেনাপতি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার চা কত করে?
আমাদের চা 50 টাকা। আমাদের আউটলেটসে রয়েছে 28টা, সেখানেও 50 টাকা, এখানেও 50 টাকা।
দেখ, আপনার সেনাপতিকে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। রাজা সাহেব, আপনাকেও খুব সুন্দর লাগছে দেখতে। আমাদেরকে তিনটা চা দেন।
এই যে আমাদের গরম গরম চা চলে এসেছে, আমরা এখন চা খাবো। চা খেয়ে আমরা আমাদের বাকি শপিং শুরু করে দেব। মেলাতে এন্টারটেনমেন্টের জন্য ভালোই ব্যবস্থা রয়েছে, বাচ্চা বড় সবাই আছে ওইখানে। এখানে নাগরদোলা ছিল, এখন এই যে বলের মধ্যে একটা, ওইদিকে দূরে একটা নৌকা দেখা যাচ্ছিল। নৌকাটা হচ্ছে যে আমি একবার উঠেছিলাম, ওটাতে উঠে মাজা ব্যথা হয়ে গিয়েছে, যার কারণে এবার আর উঠি। এবার আমি চলে এসেছি হোম বাই আকিজ প্লাস্টিকে। এইখানে রয়েছে সব প্লাস্টিকের জিনিসপত্র এবং বাচ্চাদের রুম সাজানোর জন্য খুব সুন্দর জায়গা। আমার বাণিজ্য মেলা যাওয়ার মেইন আকর্ষণ হচ্ছে বেডশিট। আমি বেডশিটের শোরুম খুঁজছি, এই যে বেডশিটের শোরুমে চলে এসেছি। আমার এখানে বেডশিট কিনতে আমার খুব ভালো লাগে। সো আমি এইখানে বেডশিটগুলো দেখছি, দেখে দেখে যেটা আমার ভালো লেগেছে আমি সেইখান থেকে প্রায় চারটা বেডশিট আমি কিনেছি। এইখানে এই যে ছুটি রিসর্টের ওনাদের একটা শেয়ার সেলিং চলছিল, ওনাদের এটা দেখে খুব ভালো লাগলো, ছবি উঠিয়ে নিলাম। এবার চলে এসেছি বাটির দোকানে। এই একটা বাটির দাম আমার কাছে থেকে 250 করে নিয়েছে। এই গোল্ডেন কালারের বাটিটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটা মোমো রাখার জন্য খুব ভালো একটা ছিল, কিন্তু প্রাইস অনেক বেশি জন্য নিইনি। কি সুন্দর রং বেরঙের চুড়ি, আমার চুড়িগুলো খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। আমার শপিং শেষ হয়নি, আরও কিছু কেনাকাটা করা লাগতো, কিন্তু হচ্ছে আমার সাথে এসেছে আমার দুই ভাই, তো ওরা হচ্ছে আর আমাকে কোনো কিছু কিনতে দিবে না। তো লাস্ট পর্যায়ে আমি আর তেমন কিছু কিনিনি, সন্ধ্যাও হয়ে গিয়েছে। সো এখানেই আজকের ভিডিও এখানেই। Tata, bye bye, thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই শেষ।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।